আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনারা ইতোমধ্যে জেনেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু আজকে সব দলকে আবার ডেকেছেন। জাপান সফরের পরে বাংলাদেশে এসে সব দলকে ডেকেছেন, সবার সাথে বসেছেন এবং ঐক্যমত্য কমিশনের যে সংস্কার বিষয়ক যে আলোচনা, যে তার দ্বিতীয় ফেজের কিন্তু আজকে, দ্বিতীয় ফেজের আজকে তিনি উদ্বোধন করেছেন। এক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দল, প্রায় 30টি রাজনৈতিক দলকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। 30টি রাজনৈতিক দল সেখানে কথা বলেছে, তাদের বিভিন্ন বিষয় নিয়ে তাদের মতামত ব্যক্ত করেছে। তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিনি বলেছেন যেটা, সেটা হলো তিনি আর কি অ্যাজ it is উনি যেরকম মোটিভেশন স্পিকার সেরকম মোটিভেশন দিয়েছেন যে সকালে এসেছে, সকালে আসলে ভালো লাগে, উনি শক্তি পান এবং উনি ভেবেছিলেন যে অনেক বেশি অনৈক্য হবে, কিন্তু দেখতে পাচ্ছেন যে না, সকলেই দেশের হয়ে কাজ করতেছেন। আচ্ছা, তারপরে যেটা হয়েছে যে আসিফ নজরুল, আইন উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুল, তিনি কিন্তু তার যেই 10 মাসে মোটামুটি তার বিভিন্ন কাজের ফিরিস্তি দিয়েছেন, তিনি কি কি কাজ করছেন, তার মন্ত্রণালয় কি কি কাজ করেছে, এটা সকলের কাছে উপস্থাপন করেছেন। আচ্ছা, এরপর প্রত্যেক রাজনৈতিক দলই তার বক্তব্য দিয়েছে। তো বক্তব্য দেওয়ার পরে যখন বের হয়ে আসে, তারপরে তো মূলত সাংবাদিক সম্মেলনগুলো হয়। তো ওই সংবাদ সম্মেলনে যা দেখতে পারলাম যে বিএনপি যেটা বলছে যে নির্বাচন ডিসেম্বরের পরে হওয়ার মতো তেমন কোনো কারণ নাই এবং তারা বলতেছে যে বিষয়গুলো ঐক্যমত্য আছে সেগুলো জুলাইয়ের মধ্যেই ইমপ্লিমেন্ট করা সম্ভব এবং কিছু বিষয় যে অনৈক্য আছে তা ক্রমাগত আলোচনার মাধ্যমে হয়তো পুরোপুরি একমত হবে না, কিছু বিষয় একমত হবে, কিছু কিছু বিষয় আংশিক একমত হবে, আংশিক মতামত থাকবে। তারা বলতে চাচ্ছেন এটাই গণতন্ত্রের সৌন্দর্য এবং এটার উপর ভিত্তি করে একটি জুলাই সনদ তৈরি করা হবে এবং তারপরে এই জুলাই সনদকে যে পরবর্তী যে সংসদ সেটি এটিকে বাস্তবায়ন করবে বা এটিকে সংবিধানে অন্তর্ভুক্ত করবে। এভাবেই তারা এগিয়ে যেতে চান। তো তারপরে আরও যেমন এরপরে বড় পার্টির মধ্যে আপনার এই জামাত ইসলাম যেটা বলেছে তারা, ও আচ্ছা, বিএনপি আর বিচারের কথা বলেছে, বিচারও বিএনপি দেখতে চায়। এবং একটা ইন্টারেস্টিং বিষয় হলো প্রত্যেকটি দলই তিনটি বিষয় নিয়ে মূলত বের হয়ে সাংবাদিক কনফারেন্সে তিনটি বিষয়ে কথা বলেছেন। সেটা হলো বিচার, সংস্কার, বিচার এবং নির্বাচন। এই তিনটি বিষয়ে শুধু তারাই ব্রিফ দিয়েছেন। তো এক্ষেত্রে বিএনপির অবস্থান এই, জামায়াত তার অবস্থান বলেছেন, জামায়াত বলেছেন, জামায়াত সংস্কার দেখতে চায় জুলাই মাসের মধ্যেই এবং নির্বাচনের বিষয়ে জামাতের মত হলো একটু ভিন্ন। জামাত বলতে চাচ্ছে যে মে জুন যেহেতু এই বৃষ্টির সময়, তাই জামাত জানুয়ারি থেকে এপ্রিল এই সময়টা প্রধান উপদেষ্টাকে বেছে নিতে বলেছেন এবং তারা আরও একটু টাচ দিয়ে রেখেছেন যে এই সময়ে এই এক মাস রোজাও আছে, এটাও তারা বলতে চেয়েছেন। এবং তারা লেভেল প্লেয়িং ফিল্ডের বিষয়ে আলোচনা করেছেন এবং তারা যে প্রবাসী ভোট এই বিষয়েও তারা কথা বলেছেন। এরপরে এনসিপি যেটা বলেছে, এনসিপি নির্বাচন কমিশন পুনর্গঠন চায় এবং এনসিপি জুলাই সনদ বাস্তবায়নের আগে বা জুলাই সনদ সকলের সাইনের আগে তারা নির্বাচনের ডেট দেয়া বা রোডম্যাপ দেয়া নিয়ে তারা আসলে সেটা চায় না। তারা বলতেছে যে তাহলে সংস্কার এবং নির্বাচন এগুলো সুষ্ঠু নির্বাচন বাধার মুখে পড়বে যদি জুলাই সনদ আগে সাইন করার আগে যদি এই ধরনের আলোচনা হয়। এটা হলো এনসিপির মত। আর তারপরে জুনায়েদ সাকি ছিলেন গণসংহতির জুনায়েদ সাকি। জুনায়েদ সাকি যেটা বলেছেন যে তিনি আহত নিহত যারা আছেন তাদের পুনর্বাসন এবং তাদের পুনর্বাসন এবং চিকিৎসার বিষয়ে কথা বলেছেন। এবং তিনি আরেকটি বিষয় বলেছেন যে তিনি যেটা বলেছেন যে আসলে নির্বাচনের রোডম্যাপ না থাকাতে অনেক আলোচনায় আর এগোনো যাচ্ছে না এবং এতে একটা সমস্যা হচ্ছে। এবং উনি বলছেন যে নির্বাচনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, আর যদি 1-2 মাস সময় লাগে কেন লাগবে সেটা জনগণের কাছে এবং রাজনৈতিক দলগুলোর কাছে ব্যাখ্যা করা জরুরি। এরপরে নুরুল হক নুরু গণ অধিকার পরিষদ, সেও যেটা বলেছে যে তাদের দল বলেছে যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়াই সম্ভব। এবং তিনি একটা ইন্টারেস্টিং তথ্য দিয়েছেন যে 26টি দল কথা বলেছে, সেখানে 23টি দলই ডিসেম্বর বা ডিসেম্বরের আগে নির্বাচনের একমত। সে তো গণ অধিকার পরিষদ আরও আহত নিহত পুনর্বাসনের চিকিৎসার কথা বলেছে এবং তারা এই জুলাই সনদকে একটি জাতীয় সনদ নাম দেওয়ার কথা বলেছে। এবং এরপরে এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ তিনি কথা বলেছেন। তিনিও বলেছেন যে নির্বাচন একটি রোডম্যাপ এবং একটি ডেট দেওয়া যেতে পারে। এবং তিনি বলেছেন প্রফেসর আসিফ নজরুল যেভাবে তার হিসাব দিয়েছেন এভাবে প্রতিটি মন্ত্রণালয়ের এবং কেয়ারটেকার এই অন্তর্বর্তীকালীন সরকারকে তার 10 মাসের আমলনামা, সর্বশেষ তিনি বিদায়ের সময় একটি আমলনামা এবং বর্তমানে একটি মধ্য অবস্থায় তার একটি আমলনামা আসলে থাকলে জনগণের জবাবদিহিতা ভালো হবে এবং জনগণ সহজে প্রশ্ন করতে পারবে এবং নিরসন হবে। এবং মোটামুটি প্রতিটি দলই আজকে যেটা বলেছে সংস্কারের বিষয়ে, যে সংস্কার অতি দ্রুত জুলাইয়ের মধ্যেই বাস্তবায়ন সম্ভব। এবং কয়েকটি দল হতাশা ব্যক্ত করেছেন যে কোন বিষয়গুলো ঐক্যমত্য হয়েছে সেগুলো একটা লিস্ট তারা ভেবেছিল যে আজকে পাবে, কিন্তু তারা আসলে পায় নাই। এবং বিচারের ক্ষেত্রে সকলেই একটা দৃশ্যমান বিচার চায় এবং অনেকে আওয়ামী লীগের পাশাপাশি বিভিন্ন দোসর যে দল আছে তাদের বিষয়ে একটি সিদ্ধান্ত চায়। এবং নির্বাচনের বিষয়ে মোটামুটি সব দলই ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায় এবং নির্বাচন আসলে একটা ডেট চায়। এবং এই হলো নির্বাচনের অবস্থা। আর মোটামুটি আজকে যা বুঝলাম যে প্রধান উপদেষ্টা উনি সহজে আজকে সকলের মনোভাব বুঝতে পেরেছেন। তবে এখন যেটা সামনে আসছে সেটা হলো দ্বিতীয় ফেজের আলোচনা এবং কিছু মৌলিক সংস্কারের বিষয়ে যে অনৈক্য আছে সেগুলো নিয়ে একটু ক্রমাগত আলোচনা আগামীকাল হয়তো বসবেন। এবং তারপরে যেটা আছে সেটা হলো এই জুলাই সনদ, একটি কমন জুলাই সনদ তৈরি সকলের ঐক্যমত্যের ভিত্তিতে এবং সেটাকে সকলে সাইন করা এবং এর ফলে একটা জাতীয় ঐক্য মধ্যে আসা। তবে আজকে সকলের বডি ল্যাঙ্গুয়েজ যথেষ্ট পজিটিভ মনে হয়েছে এবং আসলে সকলেই বলেছেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস তাকে আমরা চাই এবং তার মাধ্যমেই তার আন্ডারেই এই নির্বাচনটা আসলে দরকার। তবে এক্ষেত্রে প্রতিটি দলই যেটা মোটামুটি বলার চেষ্টা করেছে, যেহেতু রাজনৈতিক দল, তারা বলেছে যে নির্বাচনের একটি রোডম্যাপ দরকার এবং একটি নির্দিষ্ট ডেট সেট করা দরকার এবং সেই নির্দিষ্ট ডেটকে ধরে রোডম্যাপের মাধ্যমে কিভাবে কিভাবে প্রশাসন, UNO, DC, SP, presiding officer, polling officer কীভাবে কাজ হবে, তা এই বিষয়গুলো, এই বিষয়ে একটা সমন্বয় তৈরি করা এবং প্রবাসীরা কীভাবে ভোট দেবে সেই বিষয়ে কাজ করার লক্ষ্য সরকারের সেট করা দরকার। এবং আর একটা মজার বিষয়, প্রতি দলই প্রায় বলেছে যে করিডোর এবং বন্দর এগুলো বড় ইস্যু, এগুলো নিয়ে অন্তর্বর্তী সরকারের তেমন ইন্টারেস্ট না দেখালেও ভালো হয়। এবং তারা যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা দূরত্ব এবং মিসট্রাস্ট বিষয়ে কিন্তু তারা সরকারকে অনেক জায়গায় দায়ী করেছেন এবং বিভিন্ন বক্তৃতা এবং বক্তব্যকে তারা দায়ী করেছেন। এবং তারা কিন্তু বলেছেন যে সরকার চাইলেই সহজে এই ঐক্য অনৈক্যের যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কিন্তু নিরসন করতে পারেন। তো আমরাও আসলে একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশা আছি। আশা করি ইনশাল্লাহ নেক্সট এপিসোডে দেখা হবে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।